আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের মলয়নগর হাউজিং কমপ্লেক্স মাঠে বিধায়ক রামপ্রসাদ পালের উপস্থিতিতে এলাকার মহিলা নেতৃবর্গের উদ্যোগে মহিলা সম্মেলন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন bjp মহিলা মোর্চার সহ সভানেত্রী পাপিয়া দত্ত সহ অন্যান্য মহিলা কর্মকর্তাগণ। সাংবাদিকদের সাথে কথা বলার সময় বিধায়ক রামপ্রসাদ পাল জানান, মহিলা ক্ষমতায়ন, মহিলা সশক্তিকরণে সরকার জোর দিয়েছে। তিনি নিজেও একথা বলতে পারেন যে আঠারো সূর্যমণিনগর এলাকায় যে সকল মহিলা বাস করেন তারা সম্মানের সাথে বাস করবেন এবং সুরক্ষিত থাকবেন। সংগঠনকে মজবুত রাখার জন্য বছরে একবার করে মহিলা মোর্চার পক্ষ থেকে মহিলা সমাবেশ করা হয়। এবছর এলাকার bjp সভানেত্রী সীমা ঘোষের উদ্যোগে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রায় দশ হাজার মহিলা এই সম্মেলনে অংশগ্রহণ করে। তিনি মনে করেন, যেখানে মহিলা কর্মকর্তারা আনন্দ উৎসব করে কাজ করেন সেখানে সুশাসন বজায় রয়েছে। এলাকার মহিলারা যেভাবে দলে দলে সম্মেলনে সামিল হয়েছেন তাতে তিনি অভিভূত। এর জন্য তিনি উদ্যোক্তাদের আন্তরিক অভিনন্দন জানান।
মহিলা মোর্চা যারা কার্যকর্তা আছে ভারতীয় জনতা পার্টি, তাদের উদ্যোগেই আজকের এই মহিলা সম্মেলন আমাদের এই মলয়নগর স্থিত আমাদের এই হাউজিং বোর্ড মাঠে, এখানে প্রায় আট দশ হাজার মহিলার উপস্থিতি হয়েছে এবং সেটা সম্পূর্ণ মহিলা সেটা সম্পূর্ণ মহিলা মোর্চার দ্বারাই এটা সম্পূর্ণ হচ্ছে।
যন্ত্রশিল্পীরা যারা আছেন এখানে, ওনাদেরকে অনুরোধ করব ওনারা যন্ত্রের পাশে আসার জন্য। যন্ত্রশিল্পীরা যারা আছেন।
আর এটা আমাদের হয়ে থাকে, এটা আমাদের সংগঠনকে মজবুত রাখার জন্যে আমরা যারা এই এলাকার মধ্যে আমাদের যারা মহিলা কার্যকর্তারা আছে, যারা ভারতীয় জনতা পার্টিকে যারা ভালোবাসে, যে সকল মা বোনেরা, মহিলারা, দিদিরা, এই আঠারো সূর্যমণি নগর, এটা আমরা একটা বৎসরে একবার করে থাকি। যেহেতু মহিলাদের সংখ্যা দিন দিন বাড়ছে আমাদের এই অত্র এলাকায় আঠারো সূর্যমণি নগর কার্যকর্তাদের সংখ্যা অনেক বেড়ে গেছে, তাই মহিলা মোর্চার পক্ষ থেকে আমাদের যিনি এই এলাকার মহিলা মোর্চার সভানেত্রী সীমা ঘোষ এবং তার যে মণ্ডল টিম, তারা বলেছে, দাদা আমাদের একটা এবার বড় আকারে আমাদের সম্মেলন করতে হয়, সংগঠনকে আমরা একত্রিত করে দেখার জন্য এবং আমাদের সংগঠন কতটুকু মজবুত আছে এই এলাকার মধ্যে সেটাকে আপনার সামনে তুলে ধরার জন্য আমরা এই ধরনের একটা সম্মেলন করতে চাই। তাই আমি বলেছি ঠিক আছে, আপনারা যদি মনে করেন এরকম একটা সম্মেলন করবেন বড় আকারে, কিন্তু আমরা এমনিতে করে থাকি, এটা আমাদের সাংগঠনিক পরম্পরা। কিছুদিন আগে আমাদের যুব মোর্চারও হয়ে গেছে একটা, প্রায় তিন হাজার যুবক এই এলাকায় একত্রিত হয়ে একটা যুব সম্মেলন হয়েছিল। তো আজকে মহিলা সম্মেলন। তো যে কোনো রাজনৈতিক দলেরই মূল ভিত্তি হচ্ছে সংগঠনের যে মূল ভিত্তি, সংগঠন যে শক্তিশালী আপনার রূপ দেখা দেয়, সেটা হচ্ছে প্রথম হচ্ছে মহিলা মোর্চা। মহিলাদের উপস্থিতি যেখানে সেখানে বোঝা যাবে এখানে একটা স্বচ্ছ রাজনীতি হচ্ছে, যেখানে মহিলা কার্যকর্তারা যেখানে আনন্দ উল্লাসে যে কোনো দলেরই কাজ করুক, সেখানে বলতে হবে সুশাসন চলছে এবং এখানে মহিলারা সম্পূর্ণ সুরক্ষিত। আজকের এই মহিলা সমাগম দেখে আমি দাবি করে বলতে পারি আমি যে আমাদের এই আঠারো সূর্যমণি নগরে আমাদের মহিলা মা বোনেরা সম্পূর্ণ সুরক্ষিত এবং তাদের এই সম্পূর্ণ সুরক্ষিতার কারণেই তারা আজকে এত বড় একটা কার্যক্রম হাতে নিয়েছে এবং সেটাকে একটা মানে ঐতিহাসিক আমি বলবো যে এইরকম যে একটা বিধানসভা ভিত্তিক এত বড় মহিলা সম্মেলন সম্মেলন হতে পারে, এটা আমার মনে হয় সর্বপ্রথম এখানে আমি দেখছি।